আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সবাইকে শুভ সকাল। তো বন্ধুরা, আমি কুরবানির টার্গেটে এই গরুটা নতুন নিছি খামারের জন্য। তো নতুন একটা গরু খামারের জন্য নিলে প্রথম অবস্থায় কি করতে হয় এটা কিন্তু আমরা সবাই জানি, হ্যাঁ। তো এখন আমি তাকে কৃমিনাশক দিব একদমই সকাল সকাল। আমরা সবাই কিন্তু জানি যে কৃমিনাশক গরুকে করতে হবে, কৃমিনাশক করার পর লিভার টনিক দিতে হবে, লিভার টনিক খাওয়ায় তারপর জিঙ্কটা ব্যবহার করতে হবে, হ্যাঁ। তো প্রতি কত কেজির জন্য একটা কৃমির ট্যাবলেট দেওয়া হয় এটা কিন্তু আমরা অনেকেই জানি না। তো আমি এই ভিডিওতে আপনাদের দেখিয়ে দিব যে প্রতি কত কেজির জন্য একটা করে কৃমির ট্যাবলেট আপনারা ইউজ করবেন। তো ভিউয়ার্স, এই গরুটা আমি এক লক্ষ বিশ হাজার টাকা দা ক্রয় করছি। সবাই কমেন্ট করে জানাবেন যে গরুটা ক্রয় করা ঠিক আছে কিনা। আর কৃমির ট্যাবলেট মূলত প্রতি চল্লিশ কেজির জন্য একটা ট্যাবলেট ব্যবহার করবেন, প্রতি চল্লিশ কেজির জন্য। তো এর হাইট অনুযায়ী ওর ওজন আছে আপনার একশো ষাট কেজি, একশো ষাট কেজি অর্থাৎ সাড়ে তিন মণ। তো ওর জন্য আমি তিনটা প্লাস আরো হাফ, তিনটা ট্যাবলেট প্লাস আরো হাফ ট্যাবলেট নিব ওরে খাওয়ানোর জন্য। তো আমি যে ট্যাবলেটটা আপাতত খাওয়াবো এটা হচ্ছে আপনার এলটিবেট, একমি কোম্পানির এলটিবেট। তো আপনারা চাইলে রেনেটা কোম্পানির রেনেটার রেনেটার বোলাসটা ইউজ করতে পারেন, রেনাডেক্স ট্যাবলেট। আর অপশনের আছে ট্রাইমিসল, ট্রাইমিসল ইউজ করতে পারেন। তারপর এসিআই, এসিআই এর এন্টি ওয়ান ব্যাট আছে, ওইটা ইউজ করতে পারেন। মানে যে কোনো একটা হইলে হইলো। আমি যে চারটার নাম বলছি কোম্পানিগুলো ভালো আছে, আপনারা চাইলে ওইগুলো ইউজ করতে পারেন, হ্যাঁ। তো ওর জন্য আমি এখন কৃমির ট্যাবলেট খাওয়াবো। আর কৃমির ট্যাবলেটটা সাধারণত আপনারা খালি পেটে খাওয়াবেন, অনেকে আছেন খাদ্যের সাথে খাওয়ান, ওটা কিন্তু ঠিক না, একবারে খালি পেটে খাওয়াবেন, হ্যাঁ। খাওয়ানোর পর চল্লিশ থেকে ষাট মিনিট ওরা কোনো খাবার দিবেন না, ওরা এভাবে রাখবেন, চল্লিশ থেকে ষাট মিনিট পর খাবার দিবেন। আর কিভাবে খাওয়াবেন আমি প্রথমে একটু দুইটা দেখায় দিই, তারপর আবার শুরু করতেছি। এভাবে যে এভাবে ধরবেন, এভাবে ধরার পর জিহ্বাটা হাতের নিচে নেবেন, নেওয়ার পর কিন্তু আপনারা ট্যাবলেটগুলো মুখে দিয়ে দিবেন, দেওয়ার পর পানি দিবেন, হ্যাঁ। এটা প্রথমে আমি দেখাইলাম, এখন আমি ট্যাবলেট দেওয়ার পর আবার আপনাদের দেখিয়ে দেবো, হ্যাঁ।
তো প্রথমে আমি এখান থেকে ট্যাবলেট নিই। এখানে তিন পিস তিন পিস নিছি আর হাফ, ঠিক আছে। তো ওর মুখে আমি তিন পিস দিব, দেওয়ার পরে দেওয়ার পরে পানিটা আমি ইউজ করব। তাই যে বন্ধুরা দেখেন, এভাবে হাতটা ধরার পর জিবরাটা নিচে নেবেন, জিবরার নিচে পানি দিবেন না, আর জিবরার নিচে ট্যাবলেট দিবেন না, আর জিবরার উপরে দিয়ে দিয়ে রাখবেন, ও সুন্দর করে খেয়া লাগবে, ঠিক আছে। এই যে আমি দিয়ে দিলাম কিন্তু। তো বন্ধুরা ফাইনালি কিন্তু ট্যাবলেট খাওয়ানো হয়ে গেছে। এরকমভাবে যে আপনারা জিবরা হাতের নিচে রাখবেন, জিবরার উপর দিয়া। আর অনেকেই ভয় পান যে এই যে কামড় দিবে, এই সেই কামড় কিন্তু দিবে না। এই দেখেন সাইডে দিয়ে হাতটা দিয়া এরকমভাবে জিবরার নিচে, জিবরাটা হাতের নিচে ফালবেন, ওই কিন্তু ট্যাবলেট খেয়ে রয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।